এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো সাতাশটা হির সাতাশটা হির সাতাশটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ একুশটা হচ্ছে ইয়াবা ইয়াবা ইয়াবাটা এগারোটা এগারোটা সাতাশটা হচ্ছে হিরোইন